10টা বাজে গেছে। আমরা জানতে পারছি সন্ধ্যার সময় আমাদের ওনার সাথে যে ছিল সে স্যারকে আমাদেরকে জানাইছে।
কি বলছে?
বলছে যে উনি এমন আহত হয়ে পড়ে রয়েছে, ওনারা হাসপাতালে নিয়ে গেছে। পরে আমরা ঢাকা মেডিকেল অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে তারপর খবর পাইছি সড়ক দিকে ওনারাকে পাওয়া গেছে মৃত্যু।
কারা মারছে?
আর আমার সাথে
পুলিশের গুলিতে মারা গেল।
শুনছি পুলিশের গুলিতে মারা গেছে। 5:30।
বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ইসাক কাকা সকালে প্রোগ্রামে গিয়েছিলেন, উনি প্রতিটা প্রোগ্রামে অ্যাটেন্ড করেন। আজকে উনি পুলিশের গুলিবিদ্ধ হয়ে আজকে মারা গিয়েছেন। এটা হলো তার ওনার ছেলের বউ আর কি। হ্যাঁ, লাশ এটা ওনার লাশ।
না না, আমারটা না, পোলাপান দেবো না।
দেবো না? না পারলে তাহলে তুমি দাও।
এসাক মেয়ে আমার ইউনিটের, আমি হলাম সভাপতি 30 নঙ্গের বাইতুল আমান আদাবর 6 নম্বর রোডের। সে আমার সাংগঠনিক সম্পাদক, সে অ্যাক্টিভ কর্মী ছিল, বিএনপির জন্য সে জীবন প্রাণ দিত। সে আজকে পুলিশের গুলিতে সে নিহত হয়েছে। ঘোষণা দিলাম শহীদ ইসাক স্মরণে আদাবর 6 নম্বর
আদাবর 6 নম্বর ইসাক ভাইয়ের নামে শহীদ ইসাক হবে, শহীদ ইসাক ভাইয়ের নামে এই রোডটার নামকরণ হবে ইনশাল্লাহ। এবং কি আমাদের এই ত্যাগী নেতার জন্য আমরা সর্বক্ষণ আমরা অ্যাক্টিভ থাকবো এবং তার ফ্যামিলির জন্য যা করা দরকার আমাদের ইনশাল্লাহ দেশ নেতা তারেক রহমান আমাদের সব কিছু করবে ইনশাল্লাহ। এবং এই দেশে যত জনতা যারা মারা গেছে তাদের জন্য দোয়া এবং মাগফিরাতের জন্য ইনশাল্লাহ আগামী পরশুদিন দোয়ার মাহফিল হবে এখানে ইনশাল্লাহ।